আমরা চাই আমাদের চলচ্চিত্রটা সুন্দরভাবে, আমরা যেরকম আগে কাজ করেছি ওরকমভাবে চাই যাতে আরও সুন্দরভাবে আমরা কাজ করতে পারি। আর যেভাবে আছে এভাবে থাকলে তো আমাদের ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে, ঠিক না? তা আমরা চাই যে আমাদের তত্ত্বাবধায়ক যে সরকার আছেন উনি যদি একটু নজর দেয় আমাদের চলচ্চিত্রের উপর, আমাদের এফডিসির উপর, তাহলে হয়তোবা আমরা শিল্পীরা, টেকনিশিয়ানরা আমরা কাজ করতে পারবো। সিনেমার নামটি, আর পরিচালক হচ্ছে রুবেল মাহমুদ। আর আমাদের এখানে আছেন কাজী হায়াত স্যার, তারপরে আছেন আপনার আমাদের নায়িকা সাদিয়া মির্জা, তারপরে হাসমত, আমি, মানে ফিল্মের মধ্যে আমি আর ওই যে আমাদের ভাগ্নি একজন আছে স্বর্ণা, ও এখন ভালোই নাটকে ব্যস্ত, ও আছে। আর এখন দেখলাম আরেকটা নতুন হিরো, আমি ঠিক নাম জানি না, আমি আজকে প্রথম কাজ করতেছি। আর হায়াত ভাই বোধহয় কালকে করছে। তা আমরা এই মোটামুটি আরও নতুন হিরো হিরোইনরা আছে বা আরও আর্টিস্ট আছে, মোটামুটি আজকে আমি ফার্স্ট টাইম। তা এখন দেখি কাজ ইনশাল্লাহ নিশ্চয়ই, আমরা তো চাই সবসময় ভালো কাজ করার জন্য। তাই যখন যেটা সামনে পড়ে যায় আর কি, চেষ্টা করি আমাদের ক্যারেক্টারটা যাতে ভালো হয় বা সুন্দর হয় বা সিনেমাটাও যাতে ভালো হয়, সেটাই চেষ্টা করি। কিন্তু অনেক সময় ভালো হয়ে পড়ে, অনেক সময় ভালো হয়ে পড়ে না। সব সিনেমা তো একরকম হয় না, এই আর কি। আর সিনেমাটা তো এখন কমে গেছে, এখন অত তেমন একটা সিনেমা হচ্ছে না। অনেকদিন পরে একটা সিনেমার কাজ করতে আসলাম, এখন মোটামুটি তো নাটকের কাজই করতেছি আর কি। মনে করেন আমরা শিল্পী, ঠিক আছে, শিল্পীরা তো বসে থাকতে পারে না, তাদের কাজের অফার আসলে তো কাজ করবেই। যেরকম মনে করেন ইন্ডিয়ান শিল্পীরা কিন্তু তারা নাটকও করছে আবার সিনেমা করছে, এটা আমি নিজের চোখে দেখেছি। তা আমাদেরও তো তাই করা উচিত আমি মনে করি, যে কাজ অভিনয় করা, সেখানে সিনেমাই হোক বা নাটকই হোক, কাজ তো কাজই। আমাদের দেশের পরিস্থিতি তো জানেন কীরকম অবস্থায় আমরা আছি, আমাদের দেশটাই তো এখন নড়বড় করছে। সিনেমাটা কেমন হবে এটাও বোঝা মুশকিল। আর আশা তো করব ভালো কিছু হোক, দেখি আমাদের নতুন সরকার আসছে, আমাদের সিনেমার জন্য কি করে। চাইবো যে আমাদের চলচ্চিত্রটা যাতে ভেঙে না যায়, মানে শেষ না হয়ে যায়, তার কাছে আমাদের আবদার থাকবে যে আমাদের ফিল্মটা যাতে আবার নতুন করে আমরা দাঁড়াইতে পারি, সবাই মিলে কাজ করতে পারি একসাথে, হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে, এটাই আশা করি। একটাই পরামর্শ দিব, আপনারা ভালো গল্প নিন, ভালো কাজ করুন, যাতে আমরা আমাদের সিনেমাটা যেন সারা পৃথিবীতে দাঁড় করাইতে পারি, সবাই যেন দেখে আমাদের সিনেমাটা, ভালো ভালো কাজ করুক। এখনকার যে মেধাবী ডিরেক্টর আছেন তারা যদি এই কাজটা করে অবশ্যই ফিল্ম ঘুরে দাঁড়াবে। এখন মনে করেন ওদের দেশের যে বাজেটটা, আমাদের দেশে সেই বাজেটটা অনেকে দিতে পারে না।
দিতে পারে না। সেভাবে যদি এই বাজেটটা যদি ঠিক মতো হয়, অবশ্যই সুন্দর ছবি হবে, ভালো কাজ হবে এবং গল্প ভালো লাগবে, আর্টিস্ট ওরকম লাগবে। ছবিটা ওইভাবে তৈরি করতে হবে যেভাবে মনে করেন আমরা একটা জিনিস মনে করেন একটা জিনিস রান্না করতে গেলে একটা সুন্দরভাবে পরিপাটি করে আমরা রান্না করি যাতে মজা হয়, যাতে সেম সিনেমাটা ওরকম করে বানাতে হবে যে দর্শক দেখে যাতে মজা পায়। এবং যেরকম তুফান ছবিটা বা আরেকটা ছবি যে মাঝখানে গেল ওই ছবিটা যেরকম করেছিল সাকিবের, এই টাইপের যদি গল্প, হ্যাঁ প্রিয়তমা, এরকম টাইপের বানাক। যেরকম কলকাতায় কিন্তু এখন ওদের ট্র্যাক চেঞ্জ হয়ে গেছে, আগের সেই গল্পের মধ্যে নাই, এক এক সময় এক এক ধরনের ট্র্যাকে চলে যায়। এরকম আমাদেরও চেঞ্জ করতে হবে। আমাদেরও তো রুচি বদলায়, দর্শকেরও তো রুচি বদলায়। আমার ওই রুচিটা বুঝতে হবে যে কী চাচ্ছে।